হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সুবিধার্থে নতুন আরেকটি সার্কুলার নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আপনারা জানেন কি অগ্রণী ব্যাংক লিমিটেড নতুন করে সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। অগ্রণী ব্যাংক লিমিটেড এই সার্কুলারটিতে তারা বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দিবে। এই সার্কুলারটিতে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা আজকের ভিডিওতে অগ্রণী ব্যাংক লিমিটেড এর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন অগ্রণী ব্যাংক লিমিটেড সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যায়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন অগ্রণী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় ঢাকা, দেশ ও যাত্রী সেবায় প্রতিশ্রুতিবদ্ধ। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে। অগ্রণী ব্যাংক পিএল এর নিম্নবর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন একজন চুক্তিভিত্তিক চিফ সিকিউরিটি অফিসার নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক পদের নাম চিফ সিকিউরিটি অফিসার, চুক্তিভিত্তিক, যোগ্যতা ও অভিজ্ঞতা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর অথবা সম পদমর্যাদা সম্পন্ন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা হতে হবে। বয়সসীমা প্রার্থীর একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের জন্য এসএসসির সমতুল্য পরীক্ষায় মূল্য সার্টিফিকেট এর সত্যায়িত কপি, সামরিক সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বা এফিডেভিট এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। মেয়াদ তিন বছর, যা সন্তোষজনক পারফরমেন্স অর্জনের সাপেক্ষে নবায়নযোগ্য। বেতন ও ভাতাদি আলোচনা সাপেক্ষে। কার্যপরিধি অগ্রণী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইট প্রদর্শন করা হয়েছে।
শর্তাবলী: আবেদনকারীকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থানীয় ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিভাগ, শ্রেণী, সিজিপিএ, পাশের সাল সহ পেশাগত অভিজ্ঞতা, জন্ম তারিখ একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে বয়স, নিজ জেলার নাম, যোগাযোগের জন্য phone number, mobile number, N I D number, email, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, ধর্ম ইত্যাদি উল্লেখ পূর্বে আবেদনের প্রার্থীর স্বাক্ষর তারিখ সহ থাকতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত অভিজ্ঞতার সত্যায়ন সনদ সংযুক্ত করতে হবে। চেয়ারম্যান কাউন্সিল এর নিকট হতে গৃহীত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা চেয়ারম্যান কাউন্সিল এর নিকট হতে সম্প্রতি গৃহীত চারিত্রিক সনদ, সদ্য তোলা চার কপি পাসপোর্ট আকারের সত্যায়িত এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে ও খামের উপরে পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদনপত্র এবং এর সংযুক্ত আঙ্গিকে একাডেমি ও পেশাগত অভিজ্ঞতার কাগজপত্রাদি অবশ্যই একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মহাব্যবস্থাপক H R planning deployment and operation division, Agrani Bank P L C এর প্রধান কার্যালয়, নয় ডি দিলকুশা বা মতিঝিল, ঢাকা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। এছাড়াও আবেদনপত্র সহ সংযুক্ত আনুষঙ্গিক কাগজপত্র স্ক্যান করে সফট কপি সমূহ তাদের অফিসিয়াল জিমেইল এবং যোগাযোগের অবশ্যই প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্র দাখিল শেষের তারিখ একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অন্যান্য শর্তাবলী: পরীক্ষা সাক্ষাৎকারের উদ্দেশ্যে যাতায়াতের জন্য ব্যাংক কর্তৃপক্ষ কোনো খরচ বহন করবে না। চুক্তিভিত্তিক চাকরির মেয়াদকাল হবে তিন বছর বা পরবর্তীতে নবায়নযোগ্য। চুক্তির মেয়াদে পূর্বে চাকরি হতে পদত্যাগ করার অভিপ্রায় ব্যক্তি ব্যক্ত করলে তিন মাসের অগ্রিম লিখিত নোটিশ দিয়ে পদত্যাগ দাখিল করতে হবে। কোনো কারণে দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষের যে কোনো আদেশ বাতিল করা কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।